সুপ্রিয় সুধী, পৃথিবীর যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি নিয়মিতই বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলে থাকি, মাঝে মাঝে বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কথা হয়। তবে আজকে মূলত বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়েই কথা বলব। আপনারা জানেন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণ করেছে, আজকে 7 মাস পেরিয়ে যাচ্ছে। এই 7 মাসে বাংলাদেশে কি অর্জন করলো আর বাংলাদেশে কি বিসর্জন হলো? 7 মাস আগে ডক্টর ইউনূস যখন ক্ষমতা নেয় তখন এটি একটি বাংলাদেশ ছিল। এখানে আইন ছিল, বিচার ছিল, শাসন ছিল। আইন, বিচার, শাসন সবকিছুতেই ত্রুটি ছিল, এটা সত্যি। এটা পারফেক্ট কোনো শাসন ব্যবস্থা ছিল না। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর যেখানে রাজনৈতিক কোনো ইনফ্লুয়েন্স নেই, দেশের বেশিরভাগ মানুষ ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়েছে, সেখানে ডক্টর ইউনূস গত 7 মাসে কি করেছেন? আপনি যদি দেখেন, গত 7 মাসে ডক্টর ইউনূস বাংলাদেশকে নাম বদলিয়ে একটি মবের দেশে পরিণত করেছেন। এখন এটা বাংলাদেশ নেই, এটা বাঙালি সংস্কৃতির দেশ নেই, এটা এখন একটা মবের দেশ। এই মবের দেশে আইন হলো, যদি কোনো অপরাধী যে রাজনৈতিক ট্যাগেরই হোক, যে মতের হোক, যে ধর্মেরই হোক, অপরাধ করলে তাকে আইনগতভাবে রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে তাকে অ্যারেস্ট করা হয়, তাকে বিচার করা হয়, শাস্তি প্রদান করা হয়, কারাদণ্ড দেওয়া হয়, জরিমানা করা হয় এবং মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যায়। কিন্তু বাংলাদেশে আজকে কি হচ্ছে? রাষ্ট্রের কোনো ক্ষমতা নেই, রাষ্ট্র আজকে ফাংশনিং নেই। আপনি চাইলেই একজন লোক আওয়ামী লীগ করে বা অমুক দল করে বা আওয়ামী লীগের দোসর করে, এই কথা বলে শত শত মানুষ নিয়ে তার বাড়ি আক্রমণ করে ভাঙচুর করতে পারবেন, আগুন লাগাতে পারবেন, বুলডোজার দিয়ে উড়িয়ে দিতে পারবেন। এটা ভিডিওতে প্রচার হবে, মিডিয়াতে প্রচার হবে, টেলিভিশনে লাইভ হবে, কিন্তু সরকার দেখবে না, সরকার দেখবে না, সরকার কোনো দায়িত্ব নেবে না, সরকারি কোনো বাহিনী তাদেরকে নিবৃত্ত করতে যাবে না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? রাষ্ট্র বলতে বাংলাদেশ যেটা আছে সেটা কি আসলে কোনো ফাংশনিং অবস্থায় আছে? সত্যিকার অর্থে বাংলাদেশে এখন কোনো ফাংশনিং গভর্নমেন্ট নেই। ডেমোক্রেসি, অটোক্রেসি, ব্যুরোক্রেসি ওইসব তো ভিন্ন হিসাব, ওগুলো তো সরকার থাকলেই হিসাব। কিন্তু সরকার যে বাংলাদেশে যারা দাবি করছে এরা বাংলাদেশের সরকার নয়, এরা মূলত বাংলাদেশে সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতেছে, রাষ্ট্রের যে ডেকোরাম, ওই ডেকোরামের ভেতরে ঢুকে নিজেদের আত্মতৃপ্তি, আত্মপ্রসাদ পাচ্ছে। ডক্টর ইউনূসের আজন্মকালের লালিত স্বপ্ন, তিনি বাংলাদেশের প্রধান হবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন, সে আশায় তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তার সেই ক্ষমতাটি তিনি গ্রহণ করেছেন। ক্ষমতা গ্রহণ করার পর অনেক মানুষ ভেবেছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু নেই, ডক্টর ইউনূস একটা সুষ্ঠু গণতন্ত্রের দিকে যাবেন, সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থাপনার দিকে যাবেন, সুষ্ঠু মার্কেট ব্যবস্থাপনার দিকে যাবেন, সুষ্ঠু আইন ব্যবস্থাপনার দিকে যাবেন। কিন্তু কি হলো? হাইকোর্টে, সুপ্রিম কোর্টে একদিনে যে জাজদেরকে বের করে দেওয়া হলো, মব ভায়োলেন্স করে জাজদেরকে উঠিয়ে দিয়ে পছন্দ মতো যাকে ইচ্ছা তাকে জাজ বানিয়ে দেওয়া হলো। মানবতা বিরোধী অপরাধের কেসে যে মানবতা বিরোধী, স্বীকৃত মানবতা বিরোধীর অপরাধীদের পক্ষে ছিল, তিনি মানবতা বিরোধী অপরাধের রাষ্ট্রপক্ষের উকিল হয়ে গেল। পুলিশদেরকে হত্যা করে রাস্তায় টানিয়ে রাখা হলো, সরকার দেখেও না দেখার ভান করলো। আওয়ামী লীগের 32 নম্বর পুড়িয়ে দেওয়া হলো, আওয়ামী লীগের 32 নম্বরে বুলডোজার দেওয়া হলো, 47 জন মন্ত্রীর বাড়িতে একসাথে বুলডোজার আক্রমণ করা হলো, টেলিভিশনে প্রচার করা হলো, মিডিয়াতে দেখা গেল, কিন্তু সরকার দেখলো না। তার মানে সরকার এখন অন্ধ। সরকারকে অনেক লোক বলছে যে এটা করা যাবে না, সরকার শুনছে না, সরকার এবং বধির। তাহলে অন্ধ বধির এই সরকার নিয়ে, অথর্ব সরকার নিয়ে, যে দেশটি 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, 53 বছরে যে দেশটি দক্ষিণ পূর্ব এশিয়াতে ইমার্জিং টাইগার হিসেবে আবির্ভূত হয়েছিল, যে দেশটি 2700 মার্কিন ডলার মাথাপিছু আয় অতিক্রম করেছে, জীবনের মান উন্নত করেছে, শিক্ষা ব্যবস্থায় প্রত্যেকটি বাচ্চার স্কুলে যাওয়া নিশ্চিত করেছে, কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন, ইন্টারনেট ফ্যাসিলিটি, মানুষের ক্ষুধা দারিদ্র অনেকাংশে হ্রাস করতে সামর্থ্য হয়েছে, সেই দেশটিকে আজকে আপনি সোমালিয়া, আপনি আজকে আফগানিস্তান, আপনি উগান্ডা বানায় ফেলতেছেন। আপনাকে এ দায় নিতেই হবে। আজকে বাংলাদেশ বলে যে দেশটি আপনি দেখছেন, সেই দেশটি আর বাংলাদেশ নয়, এটি একটি মবের দেশ। এই মবের দেশে মানুষ জেগে উঠতে হবে। যে মানুষ সভ্যতা বোঝে, যে মানুষ আইন বোঝে, যে মানুষ সংস্কৃতি বোঝে, যে মানুষ বাঙালিত্ব বোঝে, কবিতা বোঝে, গল্প বোঝে, যে মানুষের জীবন আছে, সংসার আছে, ধর্ম আছে, সেই মানুষদেরকে জাগতে হবে। এবং এই ইউনূস গং, আলী রিয়াজ গং এবং এই আমাদের নজরুল গংকে পরাজিত করে বাংলাদেশে মানুষের শাসন প্রতিষ্ঠা করতে হবে। তা না হলে যে বাংলাদেশ আমরা দেখেছি, যে বাংলাদেশ ছিল, যেই বাংলাদেশ শান্তি সমৃদ্ধির বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ চিরতরে বিলীন হয়ে বছরের পর বছর একটা গৃহযুদ্ধে পরিণত হবে। তাই আসুন আমরা সবাই ডক্টর ইউনূসকে একটি রেড কার্ড দেখাই এবং বলি যে দেশ শাসন করবে সে যার শাসন করার ক্যাপাসিটি আছে। এই বুড়া অথর্ব আপনাকে দিয়ে বাংলাদেশ চলবে না। ধন্যবাদ সবাইকে।